কতগুলো তো ফল আছে, একটা তো ফল পেকে গেছে। যাই আপাকে গিয়ে বলি। ও আপা, আপা, ও আপা, আপা, ও আপা, আপা, ও আপা, জানো ড্রাগন গাছে একটা ফল পেকে গেছে, চলো গিয়ে পারি।
কি রে? ও, একটা ড্রাগন ফল পেকে গেছে, তাহলে চল গিয়ে পারি।
আপা, আপা, ওই দেখো ফলটা,
হ্যাঁ এই তো ফলটা পুরো একদম লাল হয়ে গেছে। চল তাহলে ফলটা পেড়ে নি। এই যে দেখুন, ফলটা কিন্তু আমি পেড়ে নিয়েছি। এই দেখ ফলটা।
কি সুন্দর ফল হয়েছে।
চল তাহলে ফলটা কেটে তোকে খেতে দিই। চল তাহলে এবার ফলটা কাটি। এবার আমি ড্রাগনের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি।
আপা তাড়াতাড়ি করো না।
এই যে দেখ কি সুন্দর ফল না? এবার চল কাটি।
হ্যাঁ।
এই দেখুন কি সুন্দর ফলটা পেকেছে, একদম লাল টুকটুক করছে। এবার খেয়ে বল কেমন খেতে।
উম,
কেমন খেতে রে?
মিষ্টি মিষ্টি জমে ক্ষীর।
জমে ক্ষীর।